কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে আগে প্রথম থেকে হলো হলদির লেহেঙ্গা, একটা বোন নিবে আর একটা। তো বন্ধুরা আজকে এখন বাজে 3:30, বিয়ের কেনাকাটা করতে আর মধুমিতা চলে আসলাম আমি বাড়ি এসে যে। তো বন্ধুরা আজকে অনেক কিছু রান্না করেছি, তার জন্য আজকে প্রথম রান্না থেকেই শুরু করলাম আমার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে বেগুন ভাজা, তারপরে আছে পেঁয়াজ কলির ভাজা আর খেসারি শাক, তারপরে আছে যে ভাত, এই যে ভাত দেখতে পাচ্ছ, এটা ভাত, ভাতের মধ্যে শাক পড়ে গেছে। তো আর হয়েছে মাছের কালিয়া, সরষে বাটা দিয়ে মাছের কালিয়া। তো এই যে মাছ, ওঠো মাছ, ওঠো ওঠো, ঘুমিয়ে থেকো না। এই যে মাছ দেখলে। তো আমাদের রান্না বান্না করে খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কারণ আমি সকালেই রান্না করে নিয়েছি। আজকে চান পুজো কিচ্ছুই হয়নি, শুধু রান্নাগুলোই হয়েছে। তো এখন বাজে 12:30। আমি এখন বাসনপত্র ধুয়ে তারপরে একটু যাব পুকুরে কাদা আনতে, কাদা নিয়ে আসবো, তারপরে যে চান করব, পুজো করব। তো রান্না আজকে হয়ে গেলো তাড়াতাড়ি চান করার আগে, কারণ তোমাদের দাদাভাই আর আমার ভাই একটু কাজে যাবে। যেহেতু আমার বোনের যে রেজিস্ট্রারি হয়েছে, রেজিস্ট্রারি থেকে রেজিস্ট্রারির সার্টিফিকেটটা উঠে গেছে আমাদের, তো ওটা আমাদেরকে ব্লকে জমা দিতে হতো। তো ওই কারণে একটু তাড়াতাড়ি ব্লকে যাবে বলে তোমাদের দাদাভাই আর আমার ভাই তো দুজনে খাওয়া দাওয়া খেয়ে চলে গেছে। বোতলে জল ভরলাম, আবার ওদেরকে খাইয়ে টেবিল টেবিল মুছলাম, ভাত তরকারি আজারি করলাম, জল ভরলাম, তারপর বাসনপত্র ধুয়ে বাসনপত্র ওখানে ঝুড়িতে রেখে দিলাম। সব জিনিস রান্নার জিনিস গুছিয়ে জায়গার মতন জিনিস জায়গায় জায়গায় রেখে দিলাম। গ্যাস টেস মুছলাম, গ্যাসের কাছে এই জায়গাটায় আমি প্রতিদিন না অনেক অনেক কম বেশি দিন ছান দেওয়া যায় রান্নার পরে, আর খুব কম রেখে দেওয়া যায়। যেদিন আমার নিরামিষ ভাত তরকারি হয় এক তরকারি, তো আমি সম্পূর্ণটা ছান দিই না, শুধু গ্যাসটা মুছে নিই। তারপরে রান্না করার পরে যেটা আমি মায়ের কাছ থেকে শিখেছি যে রান্নাঘর এরকম খালি রাখতে হয় না, বান্ঠিলে জল রাখতে হয়। তো আমি এক বান্ঠিল জল সবসময় চেষ্টা করি এক বান্ঠিল জল যেন সবসময় এখানে থাকে। তো বন্ধুরা এদিকার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু যাব ভুসরাটা ফেলতে, মানে নোংরাটি ফেলতে যাব। আর বললাম নোংরা ফেলতে যেয়ে ওখানে পুকুর থেকে কাদা নিয়ে আসবো। এক বান্ঠিল কাদা নিয়ে এসলাম এর দুদিন আগে, তো একটু সাটাসুটি হয়েছে এদিকে, আর আরেকটা বাকি আছে এদিকে করব, একটু বাইরে আছে, আর তারপরে ছান দেওয়ার জন্য রেখে দেবো। তোমাদের দাদাভাই আর আমার ভাই এখানে খেলো, কারণ টেবিলে খেতে দিলাম। আমার ছেলে আমার মেয়ে এত দুষ্টামি করছে কী বলবো, তো তার জন্য এখানে চটি বিছিয়ে খেতে দিয়েছিলাম। আর এখন দুটো কড়াই আছে, দুটো কড়াই আর আমার যা অবস্থা হয়েছে কি বলবো। এখন বাইরে থেকে বালু নিয়ে আসলাম, বালু দিয়ে এই ডেকচিটা আর কড়াইটা ঘষবো। তো দেখা যাক, অতটা পরিষ্কার করতে তো পারবো না, যদি একটু হালকা ছুটে তো ভালো লাগবে। কিন্তু আমি মনে রেখেছি যে একটা নতুন কড়াই নেবো, জানি না কবে নিতে পারবো। তো চলো বন্ধুরা, ঝটপট এগুলো কাজ করি, কারণ চান হয়নি আর রৌদ্র চলে যাচ্ছে। আর এমনিতেই তো আমার বাড়িতে রৌদ্র না, এই যে একটু সিঁড়িঘর দিয়ে একটু আসে আর ওখানে গেলেই আবার শেষ হয়ে যাবে, তো আমাকে ঠান্ডাতে চান করতে হবে। তো চলো এরকম সংসারের কাজ করি। আর তোমাদের দাদাভাই আজকে সকালে সকালে বাজারটা করে দিয়েছিলো। আমার বাবা আমার ভাই বলছে যে আসো কাজ আছে, তো তোমাদের দাদাভাই প্রতিদিন মানে ফেরি করতে চলে যাচ্ছিলো কাজে, যাচ্ছিল না। আর কালকে ওর শাশুড়ি বলেছে যে জামাই আসছে না কেন, জামাইয়ের জন্য কাজ বাকি আছে। তো শাশুড়ির কথা আর কাটতে পারলো না তোমাদের দাদাভাই, শাশুড়ি মায়ের কথা না কাটার কারণে আজকে কাজে যায়নি। তো আজ থেকে চালু হলো তোমাদের দাদাভাইয়ের আমার বোনের যেমনি কাঠ বিলি করবে, কোনো গেস্ট টেস্ট মানে বিয়ে বাড়িতে জানো ইত্যাদি ইত্যাদি কাজ, ওগুলোই করবে। বন্ধুরা, কালকে যেটা পার্সাল এসেছিলো তো সেটা তো তোমাদেরকে দেখাইছি ভিডিওর মাধ্যমে। কালকে যারা ভিডিওটা দেখেছো অবশ্যই দেখেছো। আজকে দুটো লেহেঙ্গা আসলো, হলদির লেহেঙ্গা, একটা বোন নিবে আর একটা আমি নিব। তো বোনের <laughs> সামনে বিয়ে, তোমরা কম বেশি সবাই জানো। তো একটা বোনের লেহেঙ্গা আর একটা আমার লেহেঙ্গা, দুটাই সেম আছে কিন্তু, হ্যাঁ দুটাই সেম আছে। আমি ওটা খুলেছিলাম তো ভালো করে ভাঁজ করতে পারিনি, এটা খোলা হয়নি, তো এটা ভাঁজেই আছে, ওটা আমি খুলে দিয়েছিলাম। তো খুবই আমি মানে আনন্দিত। তো যাই হোক, এটা বোনের মেহেন্দির, এটা মেহেন্দির শাড়ি আর এই দুটো হলদির লেহেঙ্গা, এটি লেহেঙ্গা আছে। তো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, কারণ সামনে বিয়ে আর আমি এখনও এখানে আছি। আর কি বলবো তোমাদেরকে, বড় আনন্দ আবার। তো যাই হোক, বোনের বিয়ে হবে আর কি বলবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে যেন সাবস্ক্রাইব না করলে নতুন নতুন ভিডিও পাবে না, সাবস্ক্রাইব করে রাখলে কি এরকম নতুন নতুন আমার ফ্যামিলিতে তোমরা সব ভিডিও পাবে। তো সামনে ভিডিও আসছে কিন্তু তোমাদেরকে আমি অনেক চেষ্টা করব যে তোমাদেরকে সবসময় আমি ভালো ভিডিও দিই আর প্রত্যেকটা জিনিস তোমাদেরকে জানাই। ভিডিওতে সবাই কিন্তু বানিয়ে থাকবে। তো চলো বন্ধুরা, এখনও আমার চান হয়নি, এখন যাচ্ছি চান করতে। ভাবলাম তোমাদেরকে পার্সেলটা দিয়ে দেবো। তো পার্সেলটা ভাই এসছে, তো এই তিনটা আমি পাঠিয়ে দেবো বাবার বাড়ি, কারণ তো আমাকে তো এগুলো নিয়ে যেতেই হবে। তো একটা একটা করে আমি সেল করছি বাবার বাড়ি। তো ভাই এসছে, তো ভাই নিয়ে চলে যাবে। আর আমি যে বাচ্চা কাচ্চার কাপড় চোপড় নিয়ে যাব, মেয়ে হয়তো আজকে দাদুর বাড়ি চলে যাবে মামার সঙ্গে, কারণ ওর স্কুল প্রাইভেট একদমই হচ্ছে না, তার জন্য ওখানেই থাকবে। আর তো খুব বেশি দিন নয়। আর ছেলে আসছে কান্না করতে করতে। কী হলো বাবা?
তো বন্ধুরা আজকে হলো বৃহস্পতিবার। তো কালকে তোমরা তো দেখলে কালকের ভিডিওতে আমি কালকে এই বৃহস্পতিবারের ঘরটা উঠিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে বৃহস্পতিবারের জন্য আমার পুজো কমপ্লিট হলো। এখন মিনিমাম 2:30 বেজে গেছে, তারপরে আমি পুজো করলাম। তো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের পুজো, আর মঙ্গলবার বসাই এই লক্ষ্মীর মঙ্গলচণ্ডীর ঘট, আর বৃহস্পতিবার বসাই লক্ষ্মীর ঘট। আর আজকে বৃহস্পতিবারের জন্য আমি এই ঘন্টা ঠাকুরকে বাজালাম না। তো এর নাম এটা না, ঘন্টা কেন বাজাই আর এটা তোমরা সবাই জানো, কারণ আমরা অনেকেই মন্ত্র জানি না পূজা করার সময়, সন্ধ্যা দেওয়ার সময়, তার কারণে ঘন্টা বাজাতে হয়। আর শঙ্খ তো জানোই যে শঙ্খ বাজালে বাড়ির জন্য কত উপকার। তো শঙ্খ বাজালাম আজকে বৃহস্পতিবার, ঘন্টা বাজালাম না, কারণ শঙ্খ আর সরি লক্ষ্মী ঠাকুরের যেমনি আমরাই স্বামী স্ত্রী ঝগড়া করলে কি ভাল লাগে, তো আমি যতটা জানি বৃহস্পতিবার আমরা ঘন্টা বাজাই না, ঘন্টিটা বাজাই না। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার আমার একদম পুজো করে। চলো বাইরে দেখাই। তো এই যে হনুমানেরও কাছে পুজো দিয়ে দিলাম। আর বৃহস্পতিবার চলো আমি কিভাবে পুজো দিই তোমাদেরকে একটু দেখাই। বললাম তোমাদেরকে কাদা আনতে যাব, তো কাদা নিয়ে আসলাম আমি। এই যে কাদা আনে গুডির সামনে যে খপচা খপচি হয়েছিল একদমই ছান দেওয়া যেত না, তো আমি কাদা আনে এরকম করে সেটে দিলাম। আর আজকে বৃহস্পতিবার বলে এরকম করে প্রত্যেক বৃহস্পতিবারে পুজো দিই, ধূপকাঠি জ্বেলে আতপ চাল, চিনি, দুধ, কলা দিয়ে। তো আমার কাছে দুধ আর কলা ছিল না, চিনি আর আতপ চাল দিলাম। যেখানেও নেপা হয়েছে কাদা আনে নেপলাম, এখানেও নেপলাম। আর একটু কাদা আনে রেখে দিলাম, কারণ ছান দিতে হবে, ছান দেওয়ার জন্য একটু কাদা রেখে দিলাম। এই যে কাদা লাভাতে পারিনি তো বান্টিল যে বাড়ি লাগলো, বান্টিল ফেটে গেছে, তো বান্টিল শুদ্ধাই ওখানে রেখে দিয়েছি। আমাকে হাসি লেগে যাচ্ছে, এত ভারী লেগে গেছে যে কি বলবো। এখন বাজে 3:30, আর খাওয়া দাওয়া খেয়ে আর আমার মেয়ে আর আমার ভাই বাড়ি চলে গেল। আর এখন তোমাদের দাদা ভাইকে নিয়ে যাচ্ছি আমি হরিশ্চন্দ্রপুর শপিং করতে। চলো কী কী শপিং করবো তোমাদের সঙ্গে share করবো। আর ছেলে আছে এখানে, দাদা ভাই গাড়ি চালাচ্ছে। বন্ধুরা আমি চলে এসেছি বিয়ের কেনাকাটা করতে। আর 3টা পার্সেল চলে এসেছে, 4টা পার্সেল চলে এসেছে দুদিনে। আর যেটি আমার বাকি এদিকে কেনার আছে তো কিনবো। আমি যে দোকানে এসেছি তো 3:30টায় চলে এসেছি, দোকান একটু দেরিতেই খুলবে, ফোন করলাম আসছে, তো আমরা একটু ওর জন্য অপেক্ষা করছি। এই যে দোকান দেখে নাও।
তোমাদের লেখাটা হয়তো উল্টো হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে তোমাদেরকে। মধুমিতা কসমেটিক সেন্টার। তোমরা এখানে আসলে যাবতীয় জিনিস অনেক পাবা, সব জিনিস পাবা এখানে। তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি ড্রাইভারটাকে সঙ্গে করে। আর ছেলের বদমাশি দেখো, ছেলের বদমাশি দেখো। কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা করে চলে আসলাম আমি বাড়ি। বাড়ি এসে যে কাপড়গুলো ছাদে ছিল তো উঠিয়ে নিলাম। তো চলো কী কী কেনাকাটা করেছি দেখাই তোমাদেরকে। মুসলিম ভাইদের সব রাতের জন্য চান বেরিয়ে এসছে, তাই তোমাদের সঙ্গে চানটা শেয়ার করলাম। আর একটা কথা বন্ধুরা, সরি, কারণ তো আমার বোনের বিয়ের জন্য যে আমি কেনাকাটা করলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরের ভিডিওতে দেখাচ্ছি অবশ্যই।